আপনি চাইলে কোনো প্রকার দালাল, এজেন্সি বা থার্ড পার্টির সাহায্য ছাড়াই নিজেই ঘরে বসে ভিসা স্পন্সর্ড জবগুলোতে অ্যাপ্লাই করে জব অফার লেটার নিয়ে যে কোনো দেশে সরাসরি কাজের জন্য যেতে পারবেন এবং সেখানে গিয়ে লিগালি ফুল টাইম কাজও করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের ভিসা স্পন্সর্ড জবগুলো কোথায় পাবো? কিভাবে বুঝবো যে কোন কোম্পানি আমাকে তাদের দেশে গিয়ে কাজ করার জন্য স্পন্সর করবে? কিভাবে অ্যাপ্লাই করবো এই জবগুলোতে? ওকে, সো কনফিউজ না হয়ে সাথেই থাকুন, কারণ এই ভিডিওতে আমরা এই সকল জিনিসগুলো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখব, যাতে করে যে কেউ খুব সহজে এই ধরনের জব ম্যানেজ করে জব অফার পেতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে বলে দিই, ভিসা স্পন্সর জব বলতে মূলত কি বোঝায়। ধরুন আপনি বিদেশে গিয়ে লিগালি ফুল টাইম কাজ করতে চান, এজন্য আপনি অনলাইনে গিয়ে বিদেশি কোনো একটি কোম্পানির কোনো একটি জবে অ্যাপ্লাই করে দিলেন। ধরে নিলাম আপনি সেই জবটি পেয়ে গেলেন, কিন্তু সমস্যা হলো যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, তাই সরাসরি সেখানে গিয়ে কাজ শুরু করতে পারবেন না, আপনাকে সেই দেশের ওয়ার্ক ভিসা নিতে হবে। এই ক্ষেত্রে আপনার কোম্পানি যদি আপনাকে স্পন্সর করে, শুধুমাত্র তাহলেই আপনি ওয়ার্ক ভিসা নিতে পারবেন, অন্যথায় আপনি চাকরিটি পেয়ে গেলেও সেই দেশে প্রবেশ করতে পারবেন না। এজন্য যখন আপনি ভিসা স্পন্সার্ড কোনো জব পাবেন, তারা নিজেরাই আপনার ভিসা প্রসেসিং এর দায়িত্ব নেবে, অর্থাৎ নিয়োগকারী প্রতিষ্ঠান বা এমপ্লয়ার সংশ্লিষ্ট দেশের অভিবাসন দপ্তরে আপনার হয়ে ভিসার জন্য আবেদন করা থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্রের ব্যবস্থা করে দিবে। এখন বেশ কিছু প্ল্যাটফর্ম আপনাদের সাথে শেয়ার করব যেখানে মূলত এই টাইপের ভিসা স্পন্সার্ড জব খুব সহজে খুঁজে পাবেন এবং এর সাথে সাথে দেখিয়ে দিব যে কিভাবে ওই সমস্ত জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি যে ওয়েবসাইটটি দেখাতে যাচ্ছি সেটি হলো ভিসা স্পন্সর ডট জবস। আপনারা যে কোনো ব্রাউজার থেকে এই ইউআরএল এ প্রবেশ করলে আপনি এরকম একটা ওয়েবসাইট পাবেন এবং এই ওয়েবসাইটে বিশেষ করে আপনারা এই কয়েকটি কান্ট্রির জবগুলো অ্যাভেলেবেল পাবেন যেগুলো ভিসা স্পন্সর্ড জব। আপনারা এখানে কান্ট্রির লিস্টগুলো দেখতে পাচ্ছেন। যদি আপনি কান্ট্রি ওয়াইজ জবগুলো দেখতে চান তাহলে এই কান্ট্রির উপর ক্লিক করলে কিন্তু আপনি ওই কান্ট্রির আন্ডারে যত জব আছে ক্যাটাগরাইজ করা সেগুলো আপনি দেখতে পাবেন, অথবা সিম্পলি আপনি ভিউ অল জবে ক্লিক করলে কিন্তু আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন যেখানে আপনার সকল ধরনের জব দেখাবে। আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে কিন্তু অ্যাডভান্স সার্চিং করে নিতে পারবেন। সো let's say আমি যদি একটা জব আপনাদেরকে দেখাই, let's say data engineer. So এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার জবের ডিটেলস পেজে ঢুকবো। আমি একটা জিনিস এখানে বলে দিতে চাই খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনারা প্রত্যেকটা জবে ঢুকে চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই কোম্পানি বা এই গ্রুপটি আপনাকে কিন্তু H one B sponsorship offer করছে, তার মানে হলো এটা কিন্তু একটা স্পন্সর্ড জব। সো আপনি এই দুইটা জিনিস মাস্ট এনশিওর হয়ে নেবেন যে এটা আসলে স্পন্সর করতেছে কিনা এবং এই ধরনের কোয়ালিফিকেশনস আপনার আছে কিনা। তবে মনে রাখবেন এখানকার মোস্ট অফ the জবই আসলে ভিসা স্পন্সর্ড জব। সো যাই হোক, যেমনটা বলছিলাম যে যখনই আপনি আপনার জন্য ফিট এমন একটি জব খুঁজে পাবেন এবং সবকিছু যখন আপনার চেক করা হয়ে যাবে তখন দেখবেন ডানে বামে বা উপরে নিচে কোনো এক জায়গায় অ্যাপ্লাই নাও বাটন আছে, অথবা আপনি অনেক সময় এই নিচের দিকে ইনাদের একটা সেকশন পেতে পারেন যে how to apply, সেখানে হয়তো বা কোনো ইমেল অ্যাড্রেস দেওয়া থাকতে পারে এবং আপনার ইনস্ট্রাকশন দেওয়া থাকতে পারে যে কিভাবে অ্যাপ্লাই করবেন। সো যেহেতু এখানে অ্যাপ্লাই নাও অপশন আছে, আমি জাস্ট অ্যাপ্লাই নাও অপশনে যদি ক্লিক করি তাহলে আমি কিন্তু অ্যাপ্লাই করার যে প্রসিডিউর সেখানে চলে যাব। বাই the way আমি কিন্তু এইটার পরে আরো অনেকগুলো প্ল্যাটফর্ম দেখাবো যেখান থেকেও আপনারা এই সেম ভিসা স্পন্সর জব খুঁজে পাবেন এবং অ্যাপ্লাই করার পদ্ধতি সেম। সো আমি প্রথমেই অ্যাপ্লাই করার পদ্ধতি পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এই এই ওয়েবসাইটের জন্য। দেন পরবর্তীতে আমি যত সাইট দেখাবো সব ক্ষেত্রে কিন্তু সেমই থাকবে। জাস্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনি নেক্সট স্টেপগুলো ফলো করলেই হবে। সো এখন যদি আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করি তাহলে কিন্তু আমি এটা এক একটা সাইটের এক এক রকম নিয়ম আসবে, আপনি জাস্ট পড়ে পড়ে স্টেপগুলো ফলো করবেন। যেমন এখানে আমাকে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, দেন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে লগ ইন করলে তারপরে আমার হয়তোবা ডিটেলসগুলো চাবে এবং সেখানে আমাকে একটা আপডেটেড সিভি বা রিজিউমি প্রোভাইড করতে হবে। জাস্ট আপনারা যেভাবে নর্মালি জবে অ্যাপ্লাই করেন সেই সেম অ্যাপ্রোচেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো এখন আমি নেক্সট যে সাইটটি দেখাতে চাচ্ছি সেটি হলো H one B visa jobs dot com. এখানে মূলত আপনি ইউএসএ বেসড ভিসা জবগুলো আসলে পাবেন। জাস্ট সিম্পলি ফাইন্ড জবে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি ক্লিক করার পরে ওই আগের মতো সেম ধরনের কিওয়ার্ডস, ক্যাটাগরিজ, জব টাইপস এগুলো দিয়ে আপনি ফিল্টার করতে পারবেন, অথবা আপনি সকল ধরনের জব এখানে কিন্তু পাবেন। এরপরে নেক্সট যে সাইটটা আমি দেখাবো সেটা হলো স্পন্সর হায়ার ডট কম। এটা মূলত অস্ট্রেলিয়া বেসড এবং এই ওয়েবসাইটের একটা বিশেষত্ব হলো আপনি নিচের দিকে আসলে খুব সুন্দরভাবে কিন্তু ক্যাটাগরিগুলো দেখতে পাবেন। আপনার জন্য যে ক্যাটাগরিটা পারফেক্ট আপনি সেই ক্যাটাগরিতে গেলে সেই ক্যাটাগরিতে কয়টা জব অ্যাভেলেবেল আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে এবং আপনি ওই ক্যাটাগরির আন্ডার থেকে কিন্তু সেম অ্যাপ্রোচে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তো এই প্ল্যাটফর্মগুলো হলো আসলে ডেডিকেটেড ভাবে ভিসা স্পন্সর জবের জন্য কাজ করে। এরপরে আমি যে প্ল্যাটফর্মগুলো দেখাবো এখানে কিন্তু আপনি মিক্স পাবেন, অর্থাৎ আপনি এখানে hybrid job, remote job, relocation যেগুলো থাকে এই ধরনের সকল জব অ্যাভেলেবেল থাকবে। তবে এই এর ভিতর থেকে কিভাবে আপনি ভিসা স্পন্সর জব খুঁজে বের করতে পারবেন সেই জিনিসটা আমি আর কি দেখাবো। সো আমার ফেভারিট প্ল্যাটফর্ম হলো গ্লাস ডোর। আমি একটু জাস্ট প্রথম থেকে দেখাই। এখানে আপনি কি করবেন, আপনি ফার্স্ট অবস্থায় এই যে জব অপশনটাতে ক্লিক করবেন। জব অপশনে ক্লিক করলে প্রথমে আপনার এই ট্যাবটা ফর ইউতে থাকবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এরকম ফর ইউতে থাকবে। সো আপনি ফর you থেকে এই যে সার্চে চলে যাবেন। তবে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো আপনি সরাসরি এরকম ওয়েব ডেভেলপার বা আপনার রোল লিখে সার্চ না করে কিছু কিওয়ার্ড আছে যেগুলো দিয়ে সার্চ করলে আপনি ডেফিনেটলি ভিসা স্পন্সর জবগুলাই পাবেন। সেই কিওয়ার্ডগুলো আমি এখানে দেখাচ্ছি। যেমন আপনি সার্চ বারে গিয়ে লিখতে পারেন ভিসা স্পন্সরশিপ, দেন আপনি আপনার পছন্দের কান্ট্রি সিলেক্ট করতেও পারেন, নাও করতে পারেন। দেন এন্টার প্রেস করলে কিন্তু আপনার এই টাইপের জবগুলো অর্থাৎ ভিসা স্পন্সরশিপ জবগুলোই আপনি দেখতে পাবেন। অথবা এখানে আপনি আরো কিছু কিওয়ার্ড দিয়ে সার্চ করতে পারেন, যেমন এইচ ওয়ান বি রিলোকেশন। এরপরে আরো একটি ফেমাস প্ল্যাটফর্ম হলো ইনডিড ডট কম। সেম আপনার গ্লাস ডোরের মতো আপনি ওই ধরনের কিওয়ার্ড দিয়ে যদি এখানে সার্চ করেন, কারণ এই প্ল্যাটফর্মগুলো হলো আসলে মিক্সড প্ল্যাটফর্ম, সো আপনাকে ওই ধরনের কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আপনি ওই টাইপের জবগুলো পাবেন পাবেন এবং ওর ভিতর থেকে আপনি আপনার যে স্কিল সেই অনুযায়ী আপনি আপনার মতো করে অ্যাপ্লাই করবেন। সেম ভাবেও কিন্তু আপনি লিঙ্কডইন থেকেও জব কালেক্ট করতে পারবেন। জাস্ট লিঙ্কডইনে ঢোকার পরে এখানে আপনি ভিসা স্পন্সরশিপ লিখে সার্চ করবেন, দেন ক্যাটাগরি থেকে আপনি জব সিলেক্ট করবেন, এরপরে জব সিলেক্ট করার পরে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, দেন আপনি কিন্তু ভিসা স্পন্সরশিপ জবগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং লাস্ট আমি যদি রিজিয়ন স্পেসিফিক একটা সাইট দেখাতে চাই সেটা হলো বিএওয়াইটি ডট কম। এটা মূলত মিডল ইস্ট বা সাউথ ইস্ট এশিয়ার দেশগুলোর জন্য কাজ করে। এখানে আমি এখানে আপনি সিম্পলি ভিসা স্পন্সরশিপ বা রিলোকেশন এগুলো লিখে যদি ফাইন্ড জবে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ওই টাইপের জব পাবেন। যেমন আমি একটা জব আপনাকে দেখাই, এই যে ফটোগ্রাফার অ্যান্ড ভিডিওগ্রাফার, এটা হলো ইউএই এর। এখন লাস্টের দিকে আপনি যদি আসেন তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে তারা কি অফার করতেছে, এই যে ভিসা স্পন্সরশিপ। সো এইভাবে মূলত যদি আপনার স্কিল থাকে তাহলে খুব সহজে আপনি কিন্তু একটা জব অফার ম্যানেজ করে ফেলতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।